এই মুহূর্তের বড় খবর, আমি বিশাখা রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে দক্ষিণেশ্বর স্টেশনের থেকে যে খবর পাওয়া যাচ্ছে, স্টেশনের মধ্যে ছুরি নিয়ে হামলা দুই বন্ধুর মধ্যে। দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে রক্তারক্তি দুই বন্ধুর মধ্যে, যেখানে ছুরি নিয়ে হামলা এবং সেখানে একজনের মৃত্যু পর্যন্ত হয়েছে। দু ছাত্রের মধ্যে মারামারিতে মৃত্যু হলো একজনের। স্টেশন চত্বরে পড়ে রয়েছে চাপ চাপ রক্ত। মেট্রো যাত্রীদের মধ্যে আতঙ্ক। সাগর দত্ত মেডিকেল কলেজে নিয়ে গেলে মৃত ঘোষণা। আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি আমাদের প্রতিনিধি অনুপম পাত্র। অনুপম, এই মুহূর্তের ছবিকে?
দেখো, একদমই স্টেশনের চত্বরের ভেতরে কিন্তু একটা আতঙ্ক ছড়িয়েছে যাত্রীদের মধ্যে। আমি তোমাকে সরাসরি মেট্রো স্টেশনের ভেতরে নিয়ে যাচ্ছি, যেখানে এই দুই বন্ধুর মধ্যে প্রথমে বচসা, তারপর সেখান থেকে হাতাহাতি এবং এক বন্ধুর হাতে ধারালো অস্ত্র ছিল, ছুরি জাতীয়, সেইখান থেকে পেছন থেকে ওই বন্ধুকে আঘাত করা হয় এবং তারপরেই সেই বন্ধু লুটিয়ে পড়ে। একেবারে টিকিট কাউন্টারের সামনে রক্তারক্তি পরিস্থিতি তৈরি হয়। এই মুহূর্তে তোমাকে একেবারে সরাসরি ভেতরের ছবি দেখাবো এবং যেই ঘটনাটি ঘটেছে যেখানে, সেখানে সেই জায়গাটি কর্ডন করে রেখেছে পুলিশ। কী কারণে এই ঘটনা ঘটলো সেটা খতিয়ে দেখা হচ্ছে। এই মুহূর্তে পুলিশ আধিকারিকরা এসছেন এবং গোটা জায়গাটি কর্ডন করে রাখা হয়েছে। তুমি দেখতে পাচ্ছ সেই ছবি তোমাকে দেখাচ্ছি। এই মুহূর্তে এই যে অংশটা তুমি দেখতে পাচ্ছ, এই অংশের মধ্যেই গোটা ঘটনাটি ঘটেছে এবং এখানেই পুলিশ আধিকারিকরা তুমি দেখতে পাচ্ছ যে কর্ডন করে রেখেছে এবং ঠিক কী কারণে ঘটনা ঘটলো সেটা খতিয়ে দেখা হচ্ছে এবং আতঙ্ক ছড়িয়েছে একেবারে ভর দুপুরবেলা এই ধরনের ঘটনায় স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে নিরাপত্তা নিয়ে। মেট্রো স্টেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা, সেখানে এই ধরনের ঘটনা কিভাবে ঘটলো, যারা যাত্রীরা রয়েছেন তারা আতঙ্কিত হয়ে পড়েন। এই যে জায়গাটা তুমি দেখছো, এটা হচ্ছে টিকিট কাউন্টার, মেট্রো স্টেশনের টিকিট কাউন্টার এবং এখানেই টিকিটের জন্য যারা দাঁড়িয়েছিলেন সেই সময় পেছন থেকে দুই বন্ধু তারা যাচ্ছিলেন, হঠাৎই তাদের মধ্যে বচসা হয় এবং এই মুহূর্তে পাওয়া খবর অনুযায়ী একজনের খুব সম্ভবত মৃত্যু হয়েছে। কী কারণে এই দুই বন্ধুর মধ্যে বচসা এবং এই ধারালো অস্ত্র আর এক বন্ধু পেল কোথায়, সেটাই কিন্তু বড় প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। স্টেশন চত্বরের ভেতরে একটা আতঙ্ক ছড়িয়ে গেছে এবং দুপুরবেলা তুমি জানো যে এই সময় যাত্রীদের প্রচণ্ড প্রেশার থাকে, আর কিছুক্ষণের মধ্যে অফিস টাইম হয়ে যাবে, ছুটির টাইম থাকবে, আরও যথেষ্ট প্রেশার থাকে এখানে। এইরকম একটা জনবহুল জায়গায় দুই বন্ধু তারা কিন্তু ছুরি নিয়ে ভেতরে ঢোকে এবং তারপর সেখানে চাপ চাপ রক্ত। একদম গোটা ঘটনাটি তোমাকে আমি বিস্তারিত দেখাচ্ছি, তুমি দেখতে পাচ্ছ এই যে জায়গাটা পুলিশ এই মুহূর্তে ঘিরে রেখেছে, এই যে জল দিয়ে পরিষ্কার করা হয়েছে, এইটা হচ্ছে চাপ চাপ রক্তের জায়গা। এখানেই গোটা ঘটনাটি ঘটেছে। কি কারণে এই বন্ধুকে আর এক বন্ধু ধারালো অস্ত্রের কোপ দিল, এই প্রশ্নটা বড় হয়ে দাঁড়াচ্ছে। নিরাপত্তা নিয়েও একটা বড় প্রশ্ন থাকছে যে এরকম একটা গুরুত্বপূর্ণ মেট্রো স্টেশন যেখানে হাজার হাজার যাত্রী তারা যাতায়াত করেন, সেখানে এই রকম জায়গায় কি করে ঘটনাটি ঘটলো তুমি দেখতে পাচ্ছ। ঘটনাস্থলে পুলিশ এসছেন, পুলিশ তারা এই গোটা ব্যাপারটি খতিয়ে দেখছেন। সেই সময় যারা প্রত্যক্ষদর্শী ছিল তারা তাদের সাথে পুলিশ এই মুহূর্তে কথা বলছেন এবং এখানে যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি এখান থেকেই যেভাবে আমি সিঁড়ি দিয়ে উঠেছি, দুই বন্ধু ঠিক এভাবেই সিঁড়ি দিয়ে উঠেছিল। তারপর তারা টিকিট কাটার জন্য এখানে যায় এবং এখানেই তাদের মধ্যে বচসা হয় এবং বচসা থেকে হাতাহাতি, তারপর ছুরি ছুরির আঘাত এবং একজনের মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। ফলে সব মিলিয়ে তোমায় জানাবো যে স্টেশন চত্বরের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে গেছে। ঠিক কী কারণে এই ঘটনা ঘটলো সেটা তদন্ত করে দেখছে পুলিশ।
সেই সঙ্গে জানতে চাইবো যে ছুরি দিয়ে আঘাত করেছে যে বন্ধু, সেই বন্ধু সম্পর্কে কি জানা যাচ্ছে? সে কোথায়? তাকে কি গ্রেফতার করা সম্ভব হয়েছে?
না দেখো, স্কুলের পড়ুয়া আপাতত জানা যাচ্ছে যে স্কুলে তারা পড়েন, কী কারণে তারা এসেছিলেন সেটা খতিয়ে দেখা হচ্ছে। এবং তুমি এই মুহূর্তে যে ছবিটা দেখছো, যে জায়গায় পুলিশ এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে, এখানটাই কিন্তু প্লেস অফ অকারেন্স এবং এই জায়গাটাতেই কিন্তু দুই বন্ধুর মধ্যে হাতাহাতি, বচসা এবং তারপর পেছন থেকে ছুরি চালিয়ে দেওয়ার মতন ঘটনা ঠিক কী কারণে ঘটেছিল সেইটা দেখা হচ্ছে। আর সিসিটিভি পুলিশ এই মুহূর্তে দেখতে চাইছে। পুলিশ রয়েছে, লোকাল যারা থানার আইসি রয়েছেন তিনি এসছেন এবং রেল পুলিশ রয়েছে, তারা সিসিটিভি দেখছে। একাধিক সিসিটিভিতে গোটা স্টেশন চত্বরের ভেতরে রয়েছে সেখানে। এবং যারা স্থানীয়রা রয়েছেন একটু কথা বলবো যে কতটা আতঙ্কিত আপনারা এরকম একটা ঘটনা।
আতঙ্ক তো অবশ্যই, যে এরকম একটা মেট্রো স্টেশনে এরকম একটা হঠাৎ এরকম একটা আতঙ্ক তো ছড়িয়ে গেলই আমাদের। মানে সবে মাত্র বাচ্চা নিয়ে ট্রেন থেকে নেমেছি, দেখছি এরকম ঘটনা ঘটে গেছে, যার জন্য তো আতঙ্ক তো অবশ্যই। এখনও আমাদের মানে বাচ্চা নিয়ে বাচ্চা ভয় পেয়ে গেছে, মানে এই পরিস্থিতি তো কোনোদিন চোখের সামনে আমরা দেখিনি, কিন্তু হঠাৎ দেখতে পেলাম ঘটনাটা দেখেছি।
আপনি দেখেছেন ঘটনাটি?
মানে জাস্ট আমরা ট্রেন থেকে নেমেছি, নেমেই ঘটনা ওদের নিয়ে চলে যাচ্ছে, সেটাকে নিয়ে চলে যাচ্ছে। অ্যারেস্ট হতো পুলিশ হয়ে গেছিলো, মানে দাঁড়াতে দেয়নি, একদম একদম চাপ চাপ ওখানে রক্ত এখনও পড়ে রয়েছে, চাপ চাপ রক্ত ব্যারিকেড করে দিয়েছে ওখান থেকে, একদম চাপ চাপ রক্ত ওখানে দেখতে পাবেন আপনি।
ওইখানে কি রক্তে চাপ চাপ রক্ত ছিল? একদমই তাই, যারা স্টেশন চত্বরের মধ্যে রয়েছেন তারা বলছেন আতঙ্কিত হয়ে পড়েছেন গোটা ঘটনাটি। আরও রয়েছেন, আমি কথা বলবো। ভর দুপুরবেলা এখানে ছুরি চালিয়ে দেওয়া হলো দুই ছাত্রের মধ্যে, কতটা আতঙ্কিত আপনারা প্রত্যেকদিন যাতায়াত করেন?
আগামী দিনে আমরা কি সুরক্ষিত সেটা তো জানি না। এইভাবে যদি মানুষকে ওপেন যদি মেরে দেওয়া হয়, সেটাতে আমাদের একটা প্রশ্ন থেকে যাবে যে আগামী দিনে আমরা মেট্রোতে চড়বো কি চড়বো না, এবং মানুষের কাছে কি বার্তা যাচ্ছে সেটা খুব খারাপ।
একদমই তাই, স্থানীয়রা বা যারা রেলের প্রত্যেকদিন মেট্রো যাতায়াত করেন তারা বলছেন আগামী দিনে তারা কি করবেন বুঝতে পারছেন না, মেট্রো আদৌ চড়বেন কিনা। প্রচুর মানুষ তারা এই সময় মেট্রোয় ট্রাভেল করেন। স্বাভাবিকভাবে এইরকম একটা ঘটনা ঘটে যাওয়ার পর ঠিক কী কারণে ঘটনা ঘটলো সেটা যেমন খতিয়ে দেখছে পুলিশ, অন্যদিকে এইরকম একটা ভর দুপুরবেলা মানে 2:10 2:15 অ্যারাউন্ড এইরকম টাইমেই সম্ভবত
আমি প্রশ্ন করতে চাই, এত বড় প্রশাসন, এত বড় যারা বলছেন যে আমরা সুরক্ষিত আছি, আমরা 24 ঘন্টায় আছি, এটা কেমন প্রশাসন যে একটা ছেলে খুন হয়ে গেল, তারা কোনো প্রতিবাদ করতে পারছে না, তারা কোনো বলতে পারছে না, তারা চিপলেস। তো এরকম।
আমি সিসিটিভিটা দেখাবো। এই যে তুমি দেখতে পাচ্ছ সিসিটিভিটা, আমি জুম করে দেখাও সিসিটিভিটা। এইটা হচ্ছে ই টিকিট এই ই টিকিটের পরেই একটা সিসিটিভি রয়েছে, তুমি দেখতে পাচ্ছ। এই ধরনের একাধিক সিসিটিভি রয়েছে যেখান থেকে ফুটেজ সংগ্রহের কাজ পুলিশ ইতিমধ্যে শুরু করেছে। ঠিক কী কারণে তাদের কি গতিবিধি ছিল, আমি এবার এক্সিট পয়েন্টটা দেখাচ্ছি, রাজশেখরকে বলবো দেখাতে। এই যে তুমি এন্ট্রি আর এক্সিটের দুটো এসকেলেটার দেখছো, ওরা ঠিক এই জায়গা থেকে এন্ট্রি নিয়েছিল এবং এন্ট্রি নেওয়ার পর এখান থেকে তারা ভেতরে ঢোকেন, একেবারে টিকিট কাউন্টারের কাছে গিয়ে পৌঁছায়, তারপর বচসা হয়, কথা কাটাকাটি হয়, ছুরি দিয়ে আঘাত করা হয়, সম্ভবত ছুরি অথবা ধারালো কিছু অস্ত্র ছিল যেটা দিয়ে আঘাত করা হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে যে বাইরে নিরাপত্তা রক্ষী, ভেতরে নিরাপত্তা রক্ষী, ছুরি নিয়ে প্রবেশ করে গেল কিভাবে? এই প্রশ্নটা বড় হয়ে দাঁড়াচ্ছে। এবং গোটা জায়গাটি তুমি দেখতে পাচ্ছ যে পুলিশ আর লোকাল থানা তারা এসছেন এবং গোটা জায়গাটি তারা কর্ডন করে রেখেছেন, ঘিরে রেখেছেন। এখনও চাপ চাপ রক্ত রয়েছে। আমি রাজশেখরকে বলবো একটু দেখানোর জন্য, দূর থেকে হলেও যদি রক্তের দাগটা দেখানো সম্ভব হয়। রাজশেখর এদিকে আসো, রাজশেখর এদিক থেকে একটুখানি যদি দেখানো সম্ভব হয়। ওই যে ইয়েলো বর্ডারটা, ইয়েলো বর্ডারের মধ্যে ওই যে লাল যে অংশটা রয়েছে ওইখানে চাপ চাপ রক্ত, ঘটনাস্থল ওটাই। এবং এখানে তুমি দেখতে পাচ্ছ এখনও রক্তের দাগ স্পষ্ট, ফলে এরকম চাপ চাপ রক্ত এই ঘটনাস্থলে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
লোকের মধ্যে এখনো পর্যন্ত আতঙ্ক রয়েছে, যারা জানেন বা যারা দেখেছেন তারা এখনো আতঙ্ক থেকে বেরোতে পারছেন না অনুপম। সেই জায়গা থেকে এই মুহূর্তে দাঁড়িয়ে সার্ভিস, মেট্রো পরিষেবা তা কি চলছে? দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে এই মুহূর্তে কি পরিষেবা চালু রয়েছে? যারা আসছেন এই মুহূর্তে তারা কি আদৌ জানেন যারা ঢুকছেন মেট্রো স্টেশনে?
হ্যাঁ দেখো পরিষেবা চালু রয়েছে, ওইদিকে দেখো রাজশেখর, ওইদিকে হচ্ছে মেট্রো স্টেশনের ভেতরে, ওইটা হচ্ছে পরিষেবা। এখানে এখনো পর্যন্ত পরিষেবা ঠিকঠাকই রয়েছে, তবে বন্ধ রয়েছে মেট্রো এমনটা নয়। সাধারণ মানুষ তারা আসছেন এবং তাদের যেটা বক্তব্য যে পরিষেবা দিলেও নিরাপত্তাটাকে সুনিশ্চিত করতে হবে। এই রকম একটা জায়গা, জনবহুল এলাকা, সেখানে কিভাবে দুজন ছাত্র তারা হাতাহাতি করলো, ছুরি চালালো এবং আতঙ্কিত হয়ে পড়ছেন প্রত্যেকে। পুলিশ ঘটনাস্থলে এসছে, তথ্য সংগ্রহ করছে এবং একইভাবে তোমায় জানিয়ে রাখবো, পুলিশ মূলত যেটা দেখতে চাইছেন সেটা হচ্ছেন ঘটনাস্থলে যারা সেই সময় ছিলেন তাদের সাথে কথা বলছে এবং একইভাবে পুলিশ মূলত জানতে চাইছে তার মোটিভটা কী ছিল, এক বন্ধু আর এক বন্ধুকে ছুরি মারলো, তার মোটিভটা কী ছিল, এবং অন্যদিকে এখানে যে নিরাপত্তারক্ষী থাকার কথা তারা সেই সময় কোথায় ছিলেন এবং সিসিটিভি ফুটেজে কি কি ধরা পড়ছে, এই যাবতীয় বিষয় কিন্তু এই মুহূর্তে তদন্ত শুরু করেছে পুলিশ এবং যেটা জানা যাচ্ছে এক ছাত্রের মৃত্যু হয়েছে।
ঠিক। সাগর দত্ত মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হলে এই ছাত্রের মৃত্যু হয়েছে বলে ঘোষণা করেন চিকিৎসকরা। ধন্যবাদ অনুপম। আমরা কথা বলছিলাম সরাসরি দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনের ভিতর থেকে, ঘটনাস্থল থেকে ছিলেন আমাদের প্রতিনিধি অনুপম পাত্র।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।